আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি আইসার পঁচিশ আইসার বিশ ভলভো কাভার তেইশ ফুটের কভার। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো এগারো পঁচাত্তর তিরিশ, দুই হাজার চোদ্দো সালের রানিং গাড়ি একদম। আইসার বিশ ষোলো ভলভো তেইশ ফুটের কাভার। গাড়ির কন্ডিশন দেখুন, কেবিনটা ফ্রেশ আছে, তেইশ ফুটের কভার।
বেরোবি তো? না না না, বাদ বাদ।
সঙ্গে ভিউয়ার্স, আইসার বিশ ষোলো ভলভো দুই হাজার চোদ্দো সালের রানিং একটা কাভার ভ্যান। গাড়িটি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।